ভারতীয় দলের কোচ হবেন সৌরভ গাঙ্গুলী। গৌতম গম্ভীরের কাজে খুশি নন সৌরভ, তাই দাদা প্রকাশ্যে বলেই ফেললেন এই কথা। ভারতীয় দলের ক্যাপ্টেন হিসেবে বহুদিন দায়িত্ব সামলেছিলেন, এমনকি বিসিসিআই এর মসনদেও বসেছিলেন অনেকদিন। তাহলে কি এবার গৌতম গম্ভীরকে সরিয়ে দাদাই এন্ট্রি নেবেন ভারতীয় দলের কোচ হিসেবে? কেন গৌতম গম্ভীরকে নিয়ে খুশি নন সৌরভ? দেখুন, সৌরভ গাঙ্গুলী একটা নাম, একটা আবেগ। ভারতীয় ক্রিকেটকে সাহস, লড়াই ও নেতৃত্ব দেখানোর একজন প্রাক্তন অধিনায়ক। তার হাত ধরেই ভারতীয় দল পেয়েছিল এক নতুন মানসিকতা, বিদেশের মাটিতে লড়াই করার সাহস, চোখে চোখ রেখে জেতার জেদ। এবার সেই সৌরভ গাঙ্গুলী ফের আলোচনায়, তবে ব্যাট প্যাড হাতে নয়, ভারতীয় দলের কোচ হওয়ার সম্ভাবনা নিয়ে। সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে গাঙ্গুলি নিজে জানিয়ে দেন যে তিনি ভারতীয় দলের কোচ হতে চান। তার নিজের কথায়, আমার খুব ইচ্ছে আছে ভারতীয় দলের কোচ হবার, তবে এখন সময়টা কতটা ঠিক তা বলতে পারছি না, কিন্তু একদিন নিশ্চয়ই এই দায়িত্ব নিতে চাইব। এই মন্তব্য ঘিরে দেশের ক্রিকেট মহলে জল্পনার ঢেউ উঠেছে। একদিকে যেমন তিনি কোচ হওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন, তেমনই স্পষ্টভাবে বোঝানো হয়েছে তিনি শুধু নামে মাত্র পদে থাকতে চান না, বরং একটি সুনির্দিষ্ট লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি দলের পাশে থাকতে চান। বর্তমানে ভারতীয় দলের প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের চুক্তির মেয়াদ শেষ হচ্ছে, ফলে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড নতুন কোচ নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। ইতিমধ্যে হাজারের বেশি আবেদনপত্র জমা পড়েছে বলে জানা গিয়েছে। এই সময় সৌরভের এই আগ্রহ প্রকাশ যেন কিছুটা নাটকীয় মোড় এনে দিয়েছে পরিস্থিতিতে। তবে এখানেই শেষ নয়, সৌরভ কিন্তু শুধুই একটি মন্তব্যে থেমে থাকেননি। তিনি আরও বলেন, ভারতীয় দলের কোচ হওয়া শুধু একটাই উদ্দেশ্য নয়, একজন কোচের দায়িত্ব অনেক বড়। তাকে শুধু কৌশলগত দিক থেকে নয়, মানসিক ও মানবিক দিক থেকেও খেলোয়াড়দের পাশে থাকতে হয়। আমি মনে করি ভারতীয় দলের জন্য এমন একজন কোচ দরকার যিনি মাঠে এবং মাঠের বাইরে খেলোয়াড়দের সঙ্গে সংযোগ রাখতে পারবেন। সৌরভ গাঙ্গুলির অতীত অভিজ্ঞতা কোচ হওয়ার ক্ষেত্রে তার যোগ্যতাকে আরও দৃঢ় করে। তিনি নিজে যেমন সফল অধিনায়ক ছিলেন, তেমনি বোর্ড প্রশাসক হিসেবেও কাজ করেছেন। বিসিসিআই প্রেসিডেন্ট থাকার সময় তিনি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন, যার মধ্যে দিন রাতের টেস্ট চালু করা বা ঘরোয়া ক্রিকেটের সংস্কার অন্যতম। এমন একজন মানুষ দলের কোচ হলে খেলোয়াড়দের পেছনে একটা শক্ত ভিত তৈরি হবে বলে মনে করেন অনেক ক্রিকেটার বিশেষজ্ঞ। অবশ্যই এই পদে প্রতিযোগিতা প্রবল। Gautam Gambhir, V V S Laxman, Tom Moody প্রমুখের নামও শোনা যাচ্ছে। তবে সৌরভের নাম আসতেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন তিনি। গম্ভীর যেখানে সম্প্রতি আইপিএল জয়ী দলের মেন্টর হিসেবে সফল হয়েছেন, সেখানে গাঙ্গুলিও আগে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে যুক্ত ছিলেন, যদিও তার প্রশাসনিক সাফল্য বরং বেশি আলোচিত। তবে বড় প্রশ্ন হলো, সৌরভ গাঙ্গুলি যদি কোচ হন তাহলে ভারতের ক্রিকেট কেমন দিশা পাবে? অনেকেই মনে করেন তার নেতৃত্বে ভারতীয় ক্রিকেট আবারও সাহসী এবং আগ্রাসী মানসিকতায় ফিরে আসবে। তরুণ ক্রিকেটারদের জন্য তিনি হতে পারেন এক আদর্শ পথপ্রদর্শক। আবার কেউ কেউ ভাবছেন তার প্রশাসনিক ব্যস্ততা এবং রাজনীতির সংস্পর্শ তার কোচিং দায়িত্ব পালনের সমস্যা সৃষ্টি করতে পারে কিনা। আসলে সৌরভ গাঙ্গুলির কোচ হওয়া নিয়ে বিতর্ক নয়, উৎসাহটাই বেশি। কারণ ভারতীয় ক্রিকেট প্রেমীরা এখনও তাকে মনে করেন সেই দাদা যিনি লর্ডসের ব্যালকনিতে জার্সি খুলে উল্লাস করেছিলেন। আজ সেই দাদার হাত ধরে যদি ভারতীয় দলে আবার একটা নতুন অধ্যায় শুরু করে, তাতে ক্ষতি কি?
BCCI কি সিদ্ধান্ত নেয় তার সময় বলবে, তবে একথা নিশ্চিত, সৌরভ গাঙ্গুলির কোচ হওয়ার আগ্রহ শুধু ক্রিকেট বিশ্বেই নয়, সাধারণ মানুষের মাঝেও এক নতুন কৌতূহল তৈরি করেছে। কে জানে, হয়তো আগামী সিরিজেই ডাগ আউটে দেখা যাবে ভারতের মহারাজকে, এবার অন্য ভূমিকায়। Bureau report, News Prime Times.